আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে যারা দেখুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদের মাঝে নিত্যদিন নিত্য ভিডিও ছেড়ে থাকি এমডি হাসিম। তো আপনাদের মাঝে আজকে একটা মসজিদের কিছু কাজ নিয়ে উপস্থিত হলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভিডিওটা না টেনে। তো আমরা এই কাজগুলো বাংলাদেশের সব ডিস্ট্রিক্টেই করে থাকি, এটা আপনারা অবগত আছেন। তো জানেন, আমরা বাসা বাড়ি এবং মসজিদ এসব বাড়ি ডিজাইনের জগতে যে কোনো সব কাজ করে থাকি। তো আপনাদের মাঝে কাজটা তুলে ধরলাম যে এই লতাটা একবারে আপডেট লতা, বুঝতে পারছেন। তো সিম্পলের ভিতরে মসজিদের ভিতরে সব কাজ যদি কেউ করাতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সব প্রান্তে কাজ করতে পারি। তো দেখুন, আর অবশ্যই আমার কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। এই কাজটা আপনার কমপ্লিটের ভিতরে, শুধু খালি এই দুইটা পিলার বাকি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আশা করি আপনারা সব ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, এবং যদি আমার কাজগুলো ভালো লেগে থাকে অবশ্যই হয়তো ধারণা নেবেন কিংবা আশয় বিষয় হয়তো জানতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করলে আমরাকে পেয়ে যাবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।